আর এমনও কিছু সেলিব্রিটি বক্তা আছে যেই বক্তা বক্তব্য দিলে আজকে রাতে, নাম বলেন না কেউ, মাইক্রোফোনে উঠে যাবে। আজকে একটা বক্তা বক্তব্য দেবে রাত 10টা থেকে আজকে, কিন্তু দুপুরের পর থেকে তার প্যান্ডেলে ঢোকার মতো আর জায়গা নাই। আর টিভিতে নিউজ আসছে, নাম বলেন না, নিষেধ করছি, নাম বলেন না। এত বড় জনপ্রিয়তা আল্লাহ তাকে দিয়েছে, এটা একটা আমানত কিনা? তিনি কথা বললে তার নামের উপরে 2, 4, 5 লক্ষ লোক জমা হয়, সত্য নাকি মিথ্যা? সেই লোকের ব্যাপারে যখন আমরা মন্তব্য করি যে আমাদের দেশের যদি অদ্ভুত মুফতি উল্টাপাল্টা কথা বলে, তার কথাটা সমাজেই থেকে যায়, কিন্তু এত বড় সেলিব্রিটি যদি মিথ্যা কথা বলে, জাল হাদিস বলে, ভুল ফতোয়া দেয়, লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথাটা ডিসিশন হয়ে যায়। আমরা বলেছি কোরআন দিয়ে হোক আর কোরআন ছাড়া হোক, তাবিজ গলায় নেওয়াটাই হলো শিরক, এটাকে বিশ্বাস করেন কিনা? কিন্তু হুজুর ফতোয়া দিচ্ছে না, ছোট ছোট বাচ্চার গলায় কোরআনের আয়াত দিলে অসুবিধা নেই। হুজুর বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমরা বলেছি এত বড় হুজুর এখনো সালাম শেখে নাই, তাআলা তো খুঁজে পাইনি কোথাও। তাআলা পাইছেন আপনারা? এই যে ফতোয়াগুলো ডিসিশন হয়ে যাচ্ছে মানুষের সামনে, হাজার হাজার মানুষ তার বক্তব্য শুনে দিন হারাচ্ছে, জাল হাদিসের উপরে আমল করতেছে, এর ফতোয়া এর গজব কে দেবে? যার উপরে কোরআন নাজিল হয়েছে তার নামটা বলেন মুখ দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন লাইলাতুল কদর একদিন আছে, তবে কোন রাত্রি আমার নবীকে জানানো হয় নাই, সেটা হলো রমজান মাসের শেষ দশকে। আবার বললেন শেষ দশকের বিজোড় রাত্রিতে, আবার বললেন এমন একটা সময়, এটা হলো রাত্রিবেলা, আমাকে জানানো হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর 10 দিন ইতিকাফ করতেন, পুরোটা মাস ব্যাপী তিনি তাওহীদ প্রচার করতেন, দিন প্রচার করতেন, রাত জাগতেন। কারণ আমার নবীকে স্পেসিফিক বলা হয় নাই সেটা কোন দিন। আমাদের দেশের মুফতিরা এই উত্তরখানেও ফতোয়া দিচ্ছে আগামীকালকে 27 রাত হলো লাইলাতুল কদরের রাত। এক রাতে জিলাপি ঢুকতেছে মসজিদে প্রায় 20 মণ, মসজিদ নোংরা করে ফেলতেছে জিলাপি দিয়ে, আর মোনাজাত করে কাঁদতেছে আর বলতেছে আল্লাহ এই লাইলাতুল কদরের রাতে তুমি আমাদের ক্ষমা করো। খবর দিয়েছে কিনা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না শবে বরাতের দিনে রোজা রাখতে হয় আর রাতে সালাত আদায় করতে হয়। আল্লাহর কসমে খবর আমার নবী না জানি কবরে চলে গেছে। আবু বকর, ওমর, উসমান, আলী কেউ জানে না যে শবে বরাত নামে একটা দিন আছে, যেই দিনে সারা দিন যদি কেউ রোজা রাখে, সারা রাত যদি ইবাদত করে, আর এশারের পর যদি গোসল করে, তার চুলের সমপরিমাণ পাপ ক্ষমা হয়। কেউ জানে না, মুফতি জেনে গেছে।
এই তো আমাদের সমাজের ডিসিশন। এক একটা ফতোয়া এক একটা আমানত। একটা জাল হাদিস বললে মাকআদাহু মিনান নার, তার জন্য জাহান্নামে ঘর তৈরি হয়, এ কথাই হুজুর ভুলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন নিয়ে ঠাট্টা মশকরা চলতেছে। একটা জায়গায় গিয়ে আমাদের একটু ঝামেলা হয়েছিল সৈয়দপুর বিমানবন্দরে, রেল স্টেশনে, গ্যাস পাম্পে, বাস কাউন্টারে, এই চারটা জায়গায় দাঁতি বেদাতি নাই, সবাই সবার সাথে দেখা হয় মাঝে মধ্যে, হয় নাকি? দেখেন কবর পূজারিও নামতেছে সৈয়দপুরে, জালসায় যাবে, দিনাজপুর যাবে, আশপাশে আমরাও নামলাম। একটা হুজুর আমাকে বলতেছে এতেকাফ সম্পর্কে আহলে হাদিসদের ফতোয়া ভুল, তাদের কারণে এই সমাজ থেকে এতেকাফের মতো গুরুত্বপূর্ণ ইবাদত উঠে যাচ্ছে, এটা উনি আমাকে অভিযোগ করলো। তখন আমি বললাম যে কিভাবে? তো বলল আপনাদের দৃষ্টিতে এতেকাফ করা জরুরি না, তাহলে সমাজের মানুষ বসবে কিভাবে? তাই বললাম আপনাদের ফতোয়া কি? তো বলে আমাদের ফতোয়া হলো জানাজার নামাজের মতো, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাবে কেউ না কেউ যদি আসে তাহলে সবাই হকদার বেঁচে যাবে, আর কেউ না আসলে গোটা গ্রাম গুনাহগার। তো এই এতেকাফও তাই, রমজান মাসের শেষ দশকে টানা 10 দিন যদি কেউ এতেকাফ না করে সমাজের কেউ, ওই মহল্লার সবাই অপরাধী, এটা একটা ফতোয়া। তখন আমি বললাম যে কি ধরনের পাপ হবে? তো বলে এটা মহাপাপ, কবিরা গুনাহ। তো বললাম যে সমাজের বহু লোক নামাজ পড়ে না, পড়ার লোক বেশি না না পড়ার লোক বেশি বলেন তো? সমাজে বেনামাজের সংখ্যা বেশি না নামাজের সংখ্যা বেশি? পর্দাকারীর সংখ্যা বেশি না বেপর্দার সংখ্যা বেশি? গান বাজনা শোনার লোক বেশি না না শোনার লোক বেশি? এই যে তিনটা পাপের কথা বললাম, এটা ছোট পাপ না বড় পাপ? এত বড় পাপ করার পরেও এই সমাজের সব লোক দায়ী হয় না যে মসজিদে আমরা এক কাতার নামাজ পড়লাম আর 25 কাতার এখনো বাড়িতে শুয়ে আছে, আর এতেকাফে না বসলে গুনাহ হয়। শয়তানি কথা কই পাইছেন? এতেকাফ একটা সুন্নাতি আমল, বাড়াবাড়ি করতে করতে এটা ফরজের পর্যায়ে নেওয়ার মতো কোনো অধিকার নাই। এই সমাজে বহু মহিলা বেপর্দা, বহু সন্তান কথা শোনে না, এ কারণে তার বাপ দায়ী হবে কি হবে না এটা তার দাওয়াতের উপরে বেসেস করে। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, তার সন্তানও শোনে নাই, এক তার দোষ, কথা বলে না। লূত আলাইহিস সালাম একটা নবী দাওয়াত দিয়েছে, তার বউ তার কথা শোনে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এত দাওয়াতি কাজ করেছে, যিনি হলেন নবীদের আব্বা, এত সম্মানী হওয়ার পরেও তার নিজের বাপ তার কথা শোনে না, এটা কি তার দোষ? তার মানে প্রচারটা তিনি করেছে, হেদায়েত আসে আল্লাহর পক্ষ থেকে। তো এখন এই সমাজে কত বেনামাজি আছে, ওই তার বাপও দায়ী হবে না যদি দেখা যায় তার বাপ তাকে আলাদা করে দিয়েছে, বহু চেষ্টা করেছে কিন্তু লাইনে আসে নাই, তার কর্মের হিসাব সে আল্লাহকে দেবে। তো এতেকাফে না বসলে গ্রামবাসী অপরাধী, কোন ফতোয়া এটা?
চলতেছে সমাজে, এভাবেই চলতেছে। শবে মেরাজের নামে আর একটা ফতোয়া, শবে মেরাজের রাতে ঘন্টার পর ঘন্টা রাসূলের প্রতি অপবাদ দিয়ে মিথ্যা গল্প হয়। যেই সময় এই দেশে মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর পরে আপনার যারা যারা নাম করা বক্তা ছিল, তার একটা ল্যাংটা বক্তা ছিল হলো বৈরাগী, আর একটা লোক ছিল হলো হাবিবুর রহমান যুক্তিবাদী। নাম শুনছেন কিনা? হাফিজিয়া মাদ্রাসা যখন পড়তাম, এশার সালাতের পরে খাওয়া দাওয়ার শেষে একটু পড়াশোনা করে আমরা যখন ঘুমাতাম, প্রায় 1 ঘন্টা তার বক্তব্য ছেড়ে দিত। উনি মিরাজের ঘটনাকে এত সুন্দর করে বলতো, আমরা ছোট মানুষ, আমাদের আত্মা ভরে যেত। বারবার বলতাম স্মৃতিটা আবার রেকর্ডটা পিছন থেকে দেন। এত মিষ্টি করে তার কথাগুলো শুনেছি মিরাজের ঘটনা। পরবর্তীতে দেখেছি এটা রামায়ণেও এত বড় নোংরা কথা লেখা নাই, প্রায় 98টা মিথ্যা কথা ছিল। এখন বুঝতেছি ঘটনা পুরা মিথ্যা। মেরাজ যে অস্বীকার করে সে কাফের। অবশ্যই 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাইল, মেরাজের ঘটনা সত্য, কিন্তু হুজুররা যেই বর্ণনা দেয়, হে নবী জুতা খোলেন, আরশ অপেক্ষায় আছে, আপনার পায়ের ধুলা দিয়ে সে ধন্য হবে। একবার বলে আমি আর উপরে যেতে পারবো না, আমি যদি আর 1 ইঞ্চি উপরে যাই আমি জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, আমি জিবরাইল আমার এরিয়া পার হয়ে গেছি। তখন আসলো রফরফ, তখন আসলো বোরাক। এ ধরনের বক্তব্য শুনছেন কিনা? জাল হাদিস কি বলে এগুলো? অথচ জিবরাইল মাঝে মধ্যে প্রায় দিনই আল্লাহর কাছ থেকে পর্যন্ত ওহী নিয়ে আল্লাহর নবীর কাছে আসতে পারলো, আর সে নাকি আরশে যেতে পারে না। কথাই তো শয়তানি। এই সব কথার জবাব কে দেবে? এখনো পর্যন্ত গ্রামগঞ্জে ফতোয়া চলে, পাগড়ি পরে নামাজ পড়লে যেমন হয়, আর পাগড়ি ছাড়া নামাজ পড়লে 70 গুণ কম বেশ নেকি আছে। নাউজুবিল্লাহ। যেই লোকটা পাগড়িবিহীন সালাত পড়লো সে এক নেকি পাইল, আর পাগড়ি মাথার সাথে পেঁচালে পাবে 70 গুণ। এমন ফতোয়া আছে কিনা? আমি সিরিয়ালে খুব দ্রুত বলতে থাকবো যাতে অনেকগুলো উল্টাপাল্টা ফতোয়া শোনা যায়। অথচ কঠিন শীতের দিনে ঠান্ডার ভিতরে কেউ যদি কষ্ট করে পানি দিয়ে অজু করে আধা কিলো হেঁটে গিয়ে যদি আল্লাহর ঘরে জামাতে সালাত পড়ে, একাকী পড়া থেকে কত গুণ নেকি বেশি পায়? 25 থেকে 27। আর মাথার সাথে পাগড়ি জড়ালে 70। কথাই তো বলতেছে শয়তানি। চলতেছে সমাজে ফতোয়া। কে এই ফতোয়া দিয়েছে? ফজরের পরে আর মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়তে হবে, এই ফতোয়া কে দিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, দেয়নি। চলতেছে আমাদের মসজিদগুলোতে এই সমস্ত অন্যায়। হুজুর মানুষ মানুষকে দিয়ে করাচ্ছে। এই ফতোয়া থেকে হুজুর কবে ফিরবে? দুই, কবর জীবিত মানুষকে তো ছাড় দেই নাই, দেই নাই, এই মুফতিদের কাছ থেকে মরা মানুষ পর্যন্ত ছাড় পায় না। এখন তো ইদানিং কেউ রাগ করবেন না, এক একটা জানাজা এক একটা রাজনৈতিক মঞ্চ, লাশ সামনে রাখি ভোট চাচ্ছে, কত ধরনের বক্তব্য চলে, ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড় করায় কষ্ট দেয়। যেই আল্লাহু আকবার বলে আর ইমামের মাথার উপর ঠাটা পড়ছে, আর হাতে টাইম নাই, সূরা ফাতিহা চুরি করে ফেলছে।
সূরা ফাতিহা পড়ার সময় তার হাতে নাই, অথচ সূরা ফাতিহা হলো সালাতের সূরা। সূরা ফাতিহা নাই সালাত নাই। নফল, সুন্নাহ, ওয়াজিব, ফরজ, ঈদ, জানাজা, যার নাম সালাত, সূরা ফাতিহা তাতে লাগবেই লাগবে। সূরা ফাতিহা যদি না থাকে সালাত কি হবে? লা সালাত, সালাতই হবে না ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া। অথচ ইবলিস তার দিক থেকে উল্টার দিকে সফল। এই মুফতিদের কাছ থেকে উঠে নিয়েছে ফতোয়াটা কিভাবে? বলতেছে জানাজা তো আর নামাজ না, এটা হলো দোয়া, নাউজুবিল্লাহ। অথচ সালাত শব্দের অর্থই হলো দোয়া। এই জানাজাতে সূরা ফাতিহা উঠে গেল, এরপরে কবরে গিয়ে আবার কবরের উপরে খেজুরের ডাল গাড়তেছে। আমাদের সমাজে আছে কিনা বলেন? এই ফতোয়া কে দিয়েছে আপনাকে? মিথ্যা কথা বলে কবরের উপর খেজুরের ডাল গাড়ে, কবরের চারপাশে চারটা কুল পরে কাঠি গাড়ে, কাঠিটা তুলে আবার মাঝখানে রেখে দেয়। এর দায়িত্ব কে নেবে?